শৈবাল সাগর কাকে বলে? মহাসাগরের মধ্যভাগে যখন শৈবাল বা আগাছা দ্বারা জলভাগ স্রোতহীন হয়ে শান্ত হয়ে যায়, সেই জায়গাটিকে শৈবাল সাগর বলা হয়। স্রোত প্রবাহিত না হওয়ায় শৈবাল বা আগাছা জন্মে যায়। এই শব্দটি পর্তুগিজ শব্দ সারগাসো থেকে এসেছে, যার অর্থ সামুদ্রিক আগাছা। এই সাগরের লবণতা অন্যান্য সাগরের থেকে অনেক বেশি। উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে উত্তর প্রশান্ত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। কোন জায়গাটি হয় সেটি ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। এক হচ্ছে নর্থ আমেরিকা, নিচে সাউথ আমেরিকা আছে, মাঝখানে আছে সারগাসো সি। শৈবাল সাগরের যে অবস্থা সেটা ছবির মাধ্যমে দেখানো হয়েছে। ভরাটকরণ কাকে বলে? নিচু জায়গার জমি বর্জ্য দিয়ে ভরাট করাকে জমি ভরাটকরণ বা স্যানিটারি ল্যান্ডফিল বলা হয়। প্রথমে আবর্জনা সহকারে জৈব স্তরের উচ্চতা কিছুটা থাকে, তার উপরে হালকা মাটি ছড়িয়ে দেওয়া হয়। পূর্ব কলকাতার ভরাটকরণ করে উর্বর কৃষিজমি তৈরি করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? যে বর্জ্যের মধ্যে তেজস্ক্রিয় পদার্থ থাকে তাকেই তেজস্ক্রিয় বর্জ্য বলা হয়। পারমাণবিক ওষুধ, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কার্যকলাপের ফলে তেজস্ক্রিয় বর্জ্য নির্গত হয়। চিকিৎসার অবশিষ্টাংশ, মেডিকেল টিউব, পরীক্ষাগারের বিভিন্ন সরঞ্জাম তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। আমরা একবার কিছু ছবি দেখে নেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো।